কোনো কিছু মিথ্যে কথা বললে আমরা বলে থাকি ঢপের চপ দিচ্ছিস, ঢপের আবার চপ হয়। ঢপের চপ বাতেল্লা ফুরুলি খাইয়ে দিব্যি চালিয়ে যাচ্ছেন কালীপদ দত্ত। রিষড়ার হরিসভা এলাকায় রীতিমতো ফেমাস তার ঢপের চপ, এখন ভাইরাল। রাত 8টার পর এলে আর ঢপের চপ পাওয়া যায় না, এতটাই চাহিদা। মৌরি, কালোজিরে, গোলমরিচ মশলা দিয়ে তৈরি হয় এই চপ, সুস্বাদু খেতে বলেছেন ক্রেতারা। চপের দোকানের নাম এরকম কেন? কালীপদ বলেন, এমন অনেক কথা, অনেক খবর বন্ধুদের দিতাম যা বিশ্বাস করতো না বন্ধুরা, বলতো ঢপের চপ দিচ্ছিস, বাতেল্লা মারিস না। সেই থেকেই আমার মাথায় আসে যে চপের দোকান করলে নাম দেব ঢপের চপ। 10 বছর ধরে দর্জির কাজ করেছে কালীপদ। খুব ভালো জামা প্যান্ট শার্ট বানাতো, এখন আর টেলারিংয়ের কদর নেই, তাই চপের দোকান চালাচ্ছে প্রায় 2016 সাল থেকে। রাস্তার পাশে একটি গুমটি তার দোকান। সন্ধ্যার পর জমজমাট হয়। খাঁটি সর্ষের তেলের ভাজা ঢপের চপ, বাতেল্লা ফুরুলি, ডুবন্ত আলু বড়া, ঝুলন্ত বেগুনি, সুগার ফ্রি ভেজিটেবল নিয়েই লাইন পড়ে। কালীপদর কথায় গরম পড়েছে খুব, এখন অনেকেই পান্তা ভাত খায় সন্ধ্যায়, তাই দোকানে ফুরুলির সঙ্গে জলঢালা ভাত খুব উপদেয়। চপের দোকান করে যদিও বাড়ি গাড়ি করতে পারেননি কালীপদ, তবে তার আক্ষেপ নেই। স্ত্রী ছেলেকে নিয়ে দিব্যি সংসার চালাচ্ছে এই তেলে ভাজার দোকান চালিয়ে। ফুটপাতে দোকান
দোকান শুরু হলো।
আমি 2016 থেকে দোকান শুরু করেছি।
যদি তুলে দেয়, তাই আপাতত স্থায়ী দোকান নেবার ইচ্ছে আছে কালীপদর।
প্রথমে দোকান ছিল মাচার, তারপর আস্তে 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 2 বছর হলো আমি এটাকে লোহার টাকচারে করেছি, নিচে চাকা দিয়ে।
আর এই ঢপের চপ নামটা কেন হঠাৎ?
ঢপের চপ নামটা আমি ছোটো থেকেই আমি মানে আমার লোক এই ঢপ মারিস না তো, এই ঢপ মারিস না তো, এই সেই আমি তো আসল ঢপ মারতাম না, সত্যি কথাই বলতাম, খালি আমাকে ঢপ মারিস না, ঢপ মারিস না। সেই চিন্তা ভাবনা থেকে আমি ঢপের চপটাকে নিয়েছি।
মানে লোকে কি আপনাকে বলতো যে ঢপ দিতেন?
হ্যাঁ, ঢপের চপ, ঢপ, হ্যাঁ, এরকম নানা রকম কথা বলতো আমার বন্ধু বান্ধবরা, এরকমভাবে বলতো।
মানে
এই সেই চিন্তা ভাবনা থেকে আমি ঢপের চপটাই নিয়েছি।
বলছি যে আপনি কি ঢপ দিতেন?
না, আমি কোনোদিন ঢপ দিইনি, আমি সত্যিটাই বলতাম, ওরা ভাবতো ঢপ। তারপরে বিবেচনা করে দেখতো না, এ তো ঠিকই বলেছে।
কেন ঠিক বলেছে কেন ভাবতেন?
তখন ভাবতো যে বলতো যে না, এই যে ঘটনাটা ঘটেছে ঠিকই ঘটেছে, এখন আমরা বুঝতে পারছি। তুই ঢপ দিয়েছিলিস, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে এই ঘটনাটাই সত্যি হলো।
হুম।
কিন্তু তোরা তো প্রথমে বললি ঢপ মেরেছিস, ঢপ মেরেছিস। এই চিন্তা ভাবনা থেকে আমি ঢপের চপের নামটা নিয়ে এসেছি।
এটা নিয়ে কেউ কিছু বলে না?
হ্যাঁ, অনেকেই বলে, বলে যেমন বলে কিরে চপেতে আলু আছে তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ আছে। আমি মশলা আছে তো? আমি সেটা খেয়ে পরিচয় হবে, এটা খেয়ে পরিচয় হবে।
আপনার
বলছে এবারে ঢপের চপের সঙ্গে আর কি আছে? হ্যাঁ, বাতেলা ফুরুলি আছে, ঝুলন্ত বেগুনি আছে, ডুবন্ত আলু বড়া আছে, সুগার ফ্রি ভেজিটেবিল আছে। বলি যেমন ভেজিটেবল আজকে আমার নেই।
কত রকমের চপ তৈরি করেন আপনি?
আমি যেমন টমেটোমের চপ তৈরি করি, পটলের চপ তৈরি করি, ক্যাপসিকামের চপ তৈরি করি, আমি জগদ্ধাত্রী পুজো এইসব আইটেমগুলো আমার কাছে থাকে।
আর এই যে এই মানে বাতেলা চপ, এই চপ, এই এই এগুলো মাথায় কিভাবে এলো, কিভাবে?
মাথায় সেরকমভাবে কিছু আসেনি, এই চপ করতে করতে, চপ ভাজতে ভাজতে এই লোকে বলে না এই ঢপ মারিস না তো, ওইটা থেকেই আমি নিয়ে এসেছি ঢপের চপ।
আচ্ছা, আর আগে কি ব্যবসা কি মানে?
আগে আমার ব্যবসা ছিল টেলারে। আমি 1984 সাল থেকে আমার বাবার সঙ্গে তেলাভাজা করি, এই সামনেই মোড়েতেই। হ্যাঁ, এবার বাবা মিষ্টির দোকানে কাজ করতো, আমাকে সব দোকানদারি করে দেখিয়ে দিয়ে ভেজে ভুজে দিয়ে চলে গেল। আমি বেচে বুচে আমি দোকান তখন ওই হাতে করে নিয়ে আসতাম, হাতে করে বেচে আবার নিয়ে চলে যেতাম, সামনেই ঘর আমার। এবার সেই থেকে আবার 1992 সালে আমি দর্জি কাজে ঢুকি, দর্জির কাজ শিখি, দর্জির কাজ শিখে আমি নিজের দোকানও করেছি। 2000 সাল থেকে 2016 সাল অবধি দোকান করেছি। 2016 সাল থেকে তখন আমি এই লাইনে এসেছি।
আচ্ছা, মানে
সবজি ব্যবসা করলাম, সবজি ব্যবসা থেকে বিকালবেলা তেলাভাজা করলাম, তেলাভাজা থেকে এখন পুরোটাই তেলাভাজাই করি, তেলাভাজা করে নিজের সংসারটা নিজে চালাই।
কত মানে প্রতিদিন কতটা করে বেসন টেসন?
প্রতিদিন মোটামুটি 3 কিলো 3.5 কিলো আমার বেসন কাটে। ফুরুলির জন্য ডাল বেটে ফুরুলি করি, 2-2.5 কিলো ডাল কাটে।
আচ্ছা।